সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি রেলবাজার হাট, দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে এই হাট। হাটের পরিধি খুবই ছোট, অল্প সংখ্যক গরু নিয়েই কেনা বেচা হয়। রবিবার এবং বৃহস্পতিবারে কিন্তু হাট বসে, আর আমরাও আপনাদের মাঝে মধ্যে এখান থেকে দেই। দেওয়ার পেছনে কারণ, তথ্য দেওয়ার পেছনে কারণ হচ্ছে আমাদের বাড়ির পাশে কিন্তু এই হাট, যার ফলে আমরা কিছু তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করি। তো আজকে দেখছেন যে কিছু সংখ্যক গরু নিয়ে কেনা বেচা চলছে, তো এগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দিব। আজ চোদ্দই আগস্ট দুই হাজার বাইশ রবিবার। চলেন আমরা এখান থেকে শুরু করতে চাই। আমরা এখানে যে আলম ভাইকে দেখছি, ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? আমি আছি ভালো ভাই,
তো কি খবর বলেন দেখি আজকের বাজারের?
মোটামুটি ভালো ভাই। পাঁচটা নিয়ে আসলাম, দুটা বিক্রি করলাম, দুটা বিক্রি হয়ে গেছে অলরেডি।
দুইটা বিক্রি হয়ে গেছে, তাহলে তো ভালোই হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে, মোটামুটি ভালো হয়েছে।
আর এখন তিনটা আছে,
এখন তিনটা আছে, দুইটাই একটা ছোটো একটা মানে দাম
ও পাশে একটা আর এখানে দুইটা। আচ্ছা, কি অবস্থা বলেন তো? আমরা তো যেটা দেখছি যে দাম কন্টিনিউ বাড়তেই আছে,
দাম বাড়বে ভাই, দাম সব জিনিসের দাম বাড়তি হয়ে গেছে, সব জিনিসের দাম।
সব জিনিসের দাম বাড়তি।
আমার মনে হয় যে মাংসর আমাদের দিনাজপুরে অতি শিগগিরই সাতশো টাকা লেগে যাবে।
সাতশো টাকা লেগে যায়, এখন তো ছয়শো করে দিচ্ছে,
এখন ছয়শো পঞ্চাশ তো চলতেছিল, তার মধ্যে মধ্যে মাঝে কুরবানি পরে এখন একটু ছয় সাড়ে ছশো টাকা পাওয়া যাচ্ছিলো।
ছয়শো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মনে করেন যে আর পনেরোটা দিন গেলে সাতশো টাকা কেজি কিনতে হবে, কোনো মিস নাই।
সাতশো টাকা চলে যাবে। আচ্ছা আচ্ছা, মানে রেট তো বাড়তির মুখে।
রেট বাড়তি, সব জিনিসে বাড়তি হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো
এই দেখেন না, সাধারণত তেলের এক লিটারের প্রতি চল্লিশ পঁয়তাল্লিশ টাকা বাড়িয়ে গেছে
চল্লিশ পঁয়তাল্লিশ, হ্যাঁ হ্যাঁ, এই প্রভাবটাই সব জায়গায় পড়ে গেছে, তাও রেট বেশি।
সব জায়গায়। এখন গাড়ি ভাড়া করতে আছে তাও রেট বেশি, একটা জিনিস কিনতে আছে সব জিনিসে বাড়তি পাঁচ টাকা।
আচ্ছা, বাড়তি রেট। আচ্ছা, আমাদের এইটা ধারণা দেন তো, এই যে এইটা, এটা এখন পর্যন্ত কত উঠছে ভাই?
এটা এখন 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 মনে যায় সর্বনিম্ন দাম উঠছে এটা ভাই সাড়ে আটত্রিশ পর্যন্ত বলছে আর কি।
সাড়ে আটত্রিশ। আর কত হলে বিক্রি করতেন?
এটা ভাই একচল্লিশ হলে দিব আর কি।
একচল্লিশ, একচল্লিশ। আর এটা ভাইজান
এটা সর্বনিম্ন ভাই উনচল্লিশ পর্যন্ত দাম বলছে।
উনচল্লিশ পর্যন্ত বলছে। এটা কত হলে বিক্রি করতেন
এটা ভাই এটাও এক হাজার টার্গেট ভাই।
ভাই? একটু একটু দাঁড়ান দেখি দেখি। এটা কিনলেন?
ওইটা ভাই ওখানে ওইটা কিনলে ওখানে ভাই, ওইটা উনত্রিশ হাজার টাকা কিনলে ওখানে, বকনা বাচ্চা ভাই।
কিনলেন কত? কত? উনত্রিশ। বকনা, বকনা, উনত্রিশ হাজার। আর এটা কত হলে বিক্রি করবেন বললেন ভাই?
এটা সাড়ে একচল্লিশ পর্যন্ত রাখবো ভাই,
সাড়ে একচল্লিশ পর্যন্ত হলে বিক্রি করবেন।
রাখা যাবে। হ্যাঁ
এই যে সাড়ে একচল্লিশ পর্যন্ত হলে। দেখছেন, দেখানোর চেষ্টা করছি। রয়েছি আমরা রেলবাজার হাট, দেখানোর চেষ্টা করছি
এই মহাজন,
চাহিদা সম্পন্ন ষাঁড় গরুর দাম। আর এইটা ভাইয়া কত হলে ছাড়া যাবে?
ওইটা ভাই আটত্রিশ হলে দিয়ে দিব,
আর কত বলছে এটা?
ওটা ছত্রিশ পর্যন্ত বলছে ভাই।
ছত্রিশ পর্যন্ত বলছে। আটত্রিশ হাজার হলে বিক্রি হবে। এই যে এইটা। আমরা একটু চলে যাই সামনের দিকে, দেখি এই পাশে আরো কিছু আছে। এগুলো ছিল আড়িয়া বাচ্চা, আমরা এইখানে দেখছি এগুলো হচ্ছে বকনা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওই আর ভালোবাসে
বেচা বিক্রি নাই চাচা?
এটা হাটত নাই।
নাই না, হবে হবে অবশ্যই। এ এটা কত দাম চাচ্ছেন চাচা? ছত্রিশ। কত বলে? আঠাশ উনত্রিশ। কত হলে বিক্রি করা যাবে? দুই হাজার বত্রিশ। এই যেটা লাস্ট বত্রিশ হলে বিক্রি করতে চায়। এটা কিন্তু দেশি বকনা গরু। আর এটা চাচা কত চাচ্ছেন? ও চাচা কত চাচ্ছিলেন আপনারটা?
এটা ছত্রিশ দাম চাচ্ছে,
কত বলছে চাচা?
এবার তিরিশ তো আছে,
তিরিশ। কেমন বেচা বিক্রির দাম বলেন তো?
এটা দু হাজার তিন হাজার
দুই হাজার তিন হাজার, মানে বত্রিশ তেত্রিশ, বত্রিশ তেত্রিশ হলে বিক্রি করতে চাই। এই দুইটা হচ্ছে বকনা বাছুর। তো চলেন আমরা এই পাশে কিছু আড়িয়া বাছুর দেখছি, এইগুলো একটু তথ্য দেই। এখানে একটা দেখছি, আপনার আপনার বাড়ির না ব্যবসার? বাড়ির। কত দাম চাচ্ছেন বলেন তো? কত?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। কত বলে?
আটত্রিশ আটত্রিশ পর্যন্ত
সাঁইত্রিশ আটত্রিশ পর্যন্ত বলছে। পঁয়তাল্লিশ হাজার চাচ্ছে। আর কত হলে বিক্রি করবেন? বিয়াল্লিশ। এটাকে বাসায় বিক্রির জন্য কাউকে বলছিলেন, দেখাইছিলেন?
বাসায় বাসায় দেখাচ্ছে ওরা দালাল দালাল দেখি
হ্যাঁ, কত দালালরা কত বলছিল?
ওরা সাঁত্রিশ পর্যন্ত।
সাঁইত্রিশ। আর হাটে এসে আটত্রিশ বলছে। ও আচ্ছা, এক হাজার বাড়ছে। ঠিক আছে, তার মানে বিয়াল্লিশের নিচে দিবেন না। বিয়াল্লিশ হলে এটাকে বিক্রি করতে চাই। আচ্ছা আচ্ছা, ভালো আছেন? বকনা বাচ্চা, বকনা। কত দাম? বিয়াল্লিশ। কত বলে চাচা? ছত্রিশ সাঁইত্রিশ। আর কত হলে রাখা যায় বলেন তো? আটত্রিশ হলে বিক্রি হবে। আটত্রিশ। ভাই কি দাম দর চলছে?
দাম লাগাছে আঠাশ কেন তিরিশ হাজার। গরু সম্পর্কে কোনো আইডিয়া নেই তোমার।
হ্যাঁ ভাই, আইডিয়া কম। ভাই কত বলছে এটা? বিশ। বকনা, বকনা বিশ হাজার বলছে। আর আপনি কত চাইলেন ভাই? কত চাইলেন? বিক্রি করবেন কত হলে? সাড়ে আঠাশ উনত্রিশ। এটা কিন্তু বকনা বাচ্চা, আনুমানিক পাঁচ ছয় মাস বয়স হবে না? আর এটা ভাই জান, এটা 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 ক্রস নাকি? এটা কত চাচ্ছেন? বত্রিশ। এটা কত হলে বিক্রি করা যাবে? আঠাশ সাড়ে আঠাশ। এটা কিন্তু বকনা, আঠাশ সাড়ে আঠাশ হলে বিক্রি করতে চাই। দেখছেন, দেখানোর চেষ্টা করছি আমরা। রয়েছি রেলবাজার হাট। রেলবাজার হাটে যে অল্প সংখ্যক গরু নিয়ে কেনাবেচা চলছে সেই তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করছি।
কত কইছেন?
সাড়ে ছাব্বিশ ভাই।
আরে কোনটা? এটা তাও দিবে না ভাই? আচ্ছা আচ্ছা, সাড়ে ছাব্বিশ বলছে, দেখছেন। আমরা এখন দেখি এই পাশে আরো কিছু দেখছি। এগুলা কার ভাই? আপনাদের? আপনার ভাই? আড়িয়া বাচ্চা, দাঁত তো হয় নাই না? কত চাচ্ছিলেন এটার দাম?
ষাট হাজার
কত বলে ভাই?
বলে পঞ্চাশ
পঞ্চাশ। আর বেচা বিক্রির দাম কেমন?
ষাট চাইছি, এক এক হাজার দেড় হাজার কম হলে দিয়ে
এক দেড় হাজার হলে কম হলে বিক্রি হবে এইটা। আচ্ছা আচ্ছা, আর ওটা ওটা একই রেট? ওইটা বাষট্টি চাওয়া, এটা ষাট হলে বিক্রি হবে। দেখছেন, এটা ষাট হলে বিক্রি করতে চাই, বাষট্টি হাজার দাম চাওয়া হচ্ছে। এগুলো কি আপনার বাড়ির না ব্যবসার ভাই?
আসলে আমাদের ফার্ম আছে তো, আমরা কিনছি, খরিদ করছি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, আপনারা কিনছেন, কিনে আবার বিক্রি করছেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দেখানোর চেষ্টা করছি, রেলবাজার হাটে রয়েছি। দেখছেন এটা ষাট হাজার হলে বিক্রি করতে চাই, এখনো দাঁত হয় নাই। আবার এই পাশেরটা দেখছেন যে এখান থেকে আর দুই হাজার টাকা কম হলে বিক্রি করতে চাই, মানে আটান্ন উনষাট এরকম। তো দেখি আমরা এই পাশে আছে কি না কিছু। এটা কার চাচা? আপনাদের নাকি?
হ্যাঁ, নেওয়া হইল।
বিক্রি করতে নিয়েছেন? ও কিনলেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কিনছেন না? কত দিয়ে কিনছেন?
একচল্লিশ লেখাইছি, একচল্লিশ।
লেখাই সহ একচল্লিশ। আচ্ছা আচ্ছা, লেখাই সহ পড়েছে একচল্লিশ। আপনারা কোথা থেকে আসছিলেন?
আমরা চাঁদগঞ্জ ডিগ্রি কলেজের সামনে ভবানীপুর গ্রাম,
চাঁদগঞ্জ ডিগ্রি কলেজ। আচ্ছা আচ্ছা, ওই যে গোপালগঞ্জ পার হয়ে।
গোপালগঞ্জ পার হয়ে চাঁদগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। তো কেমন রেট কেমন পাইলেন বলেন তো?
বাজার তো মোটামুটি ভালোই একটু,
মোটামুটি ভালোই, মানে বেশির দিকে, বেশির দিকে।
বাজার বেশি দিকে বেশি।
আচ্ছা আচ্ছা, ছোট গরুর দাম সচরাচর বেশিই হয়, মানে পোষার জন্যই তো সবাই কিনে এটা।
আর ছোট গরুর দাম একটু বেশি।
আচ্ছা আচ্ছা, তার মানে এটা একচল্লিশে বিক্রি হয়েছে। আর এটা কার? এটা এটা আপনাদের না? গরু আছে লোক নাই। আচ্ছা, এই যে এই পাশে আমরা একটা দেখছি, গরুটা ঘাস খাওয়ানো হচ্ছে, সম্ভবত বকনা গরু। আমরা এটার একটু তথ্য দিতে চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি একেবারে অফসাইডে নিয়ে আসেন এটা?
হ্যাঁ, এই বিরাট নয়
ও এখনই নিয়ে আসলেন? কত দাম চাচ্ছিলেন এটা?
বিয়াল্লিশ
বিয়াল্লিশ। কত বলছে এখন পর্যন্ত?
পঁয়ত্রিশ ছত্রিশ যা যেমন
পঁয়ত্রিশ ছত্রিশ, মানে যার যেরকম ইচ্ছা বলছে। কত হলে বিক্রি করা যায়?
পঁয়তাল্লিশ
সাঁইত্রিশ সাড়ে সাঁইত্রিশ। এই দেখছেন এটা সাঁইত্রিশ সাড়ে সাঁইত্রিশ হলে বিক্রি করতে চাই। পঁয়ত্রিশ সাড়ে পঁয়ত্রিশ বলছে, বললেন না? দেখছেন, দেখানোর চেষ্টা করছি। দাঁত তো হয় নাই, দাঁত হয় নাই। ঠিক আছে, তো দর্শক শ্রোতা ধন্যবাদ আপনাদের। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ। আর আপনারা জানেন যে রেলবাজার হাট কিন্তু কোনো এক সময় অনেক জমজমাট ছিল, কিন্তু কালের পরিক্রমায় আজকে রেলবাজার হাটের দেখছেন পরিধি অনেক ছোট হয়ে গেছে। অল্প সংখ্যক গরু নিয়েই কেনাবেচা চলে। ধন্যবাদ আপনাদের সবাইকে। আল্লাহ হাফিজ।